আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইজ। সেই সাথে welcome করছি ড্রাগন গোল্ডের ইলেভেন এক্স হিট চ্যালেঞ্জের চার নাম্বার পর্বে। তো চলো দেরি না করে আমরা ড্রাগন গোল্ডস গেমটা খেলানি। আর মনে আছে তো ভাই, গত টানা তিনটা পর্বে আমরা কিন্তু চারবার চারবার করে ইলেভেন এক্স হিট করছি। তো দেখা যাক এখন আজকে আমাদের চার নাম্বার পর্বে আমরা কয়টা ইলেভেন এক্স হিট করতে সক্ষম হই। বাট না, প্রথম এপিসোড I mean প্রথম এপিসোডে চারটা এবং সেকেন্ড এপিসোডে চারটা এবং থার্ড এপিসোডেও চারটা, আর দেওয়া চার নাম্বার এপিসোডের প্রথম রাউন্ডে আমরা খাই, মানে আমরা প্রথমেই বাস খাইলাম। তো এখন পর্যন্ত বাস খাইতে এসি। আর হ্যাঁ, খুবই বাজে সময় আমাদের যাচ্ছে গাইস। অ্যান্ড ফাইনালি না ভাই, আমরা কিন্তু পারি নাই, আমাদের সত্যি দুর্ভাগ্য, কারণ ড্রাগন আমাদেরকে খেয়ে দিছে। আর গেমটা খারাপ না ভাই, বিশ্বাস করো গেমটা যথেষ্ট ভালো, শুধু আমরা পারি না বইলে আমাদের জন্য কিন্তু খারাপ। আর এই গেমটা থেকে তুমি সহজে হাই উডসের উইন করতে পারলো, তুমি নর্মালি যে উডগুলো আছে টু থ্রি ফোর এগুলো তুমি পারবা না, কারণ কোম্পানি এখন আমার জন্য হাট করে লাইছে। আর নতুন নতুন দুর্দান্ত। ওকে গাইস, এখন জাস্ট আমরা ইলেভেন এক্সের দেখা পেলেই হয়। আর তোমরা যদি এই ওয়ান এক্স বেটের সকল ধরনের গেমগুলি উপভোগ করতে চাও তাহলে অবশ্যই ওয়ান এক্স বেটের অ্যাকাউন্ট খুলে নিও স্ক্রিনে থাকা প্রোমো কোডটা দিয়ে। আর প্রোমো কোডটি ব্যবহার করলেই তুমি পেয়ে যাবা ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আর হ্যাঁ, সবাই নিজ দায়িত্বে। ওকে, এখন জাস্ট আমরা ইলেভেন এক্স হিট করার উদ্দেশ্যে জাম্প করছি, I mean লাফালাফি করছি, বাট না একটা হয়নি, কারণ আমাদের সত্যি ভাই ব্যাড লাক আর দুর্ভাগ্য। তো কিচ্ছু করার নেই ভাই, কি আর করব, সত্যি ভাই আমাদের দুর্ভাগ্য, কিচ্ছু করার নেই। তো সত্যি রে ভাই দুর্ভাগ্য, যে সত্যি দুর্ভাগ্য, বাট এখন কি করব। তো একটাও পারবো না। ইয়েস গাইস, তো ফাইনালি আমরা ইলেভেন এক্স হিট করতে সক্ষম হয়েছি প্রায় আড়াই মিনিটের মাথায়। এখন আমাদের হাতে আর মাত্র আড়াই মিনিট রয়েছে। তো দেখা যাক আমরা এই আড়াই মিনিটে আর কতবার ইলেভেন এক্স হিট করি। তো কপালে আমাদের সত্যি অনেক দুঃখ আছে, কারণ আমাদেরকে মাত্র ইলেভেন এক্স হিট করতে হবে বিশটি, আর সময় কিন্তু আর মাত্র তিন দিন আছে। তো ইতিমধ্যে আমরা বারোটি হিট করছি, আর এখন করছি একটি, তো তেরোটি, মানে তিন দিনে ষাটটি করতে পারবো তো। ওকে, দেখা যাক পারি কিনা। তবে মনে হয় সেকেন্ড টাইম না ভাই হলো না। গাইস আমরা কি আর ইলেভেন এক্স হিট করতে পারবো না আজকে, কারণ সবগুলো আমাকে খেয়ে মেরে দিচ্ছে ভাই। এতদিন তো ভালোই ফরওয়ার্ড করতেছিলাম, এখন আজ কি হয়েছে। আর তোমরাও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, কারণ এই শালা ড্রাগনের বাচ্চা আমাদেরকে কিছুতেই গোল্ড নিতে দিচ্ছে না। তো জাস্ট ওয়েট অ্যান্ড না ভাই, কিছুতেই কিছুই না। তো আমাদেরকে আরও বেশি আকর্ষণ করার জন্য এই শালার বেড়া উৎপাইতা থাকে স্বর্ণগুলা দিয়া, তো I mean gold দিয়া। তো ঠাড়া পড়ুক, দেন কি করবো গাইস আর না। ওকে, ইতিমধ্যেই দুর্দান্ত সকল ম্যাচগুলি এনজয় করতেছি। অ্যান্ড ভাই ফাইনালি ফাইনালি অ্যান্ড না, ইলেভেন এক্স হিট হলো না আমাদের, সত্যি ব্যাড লাক। অ্যান্ড ভাই ব্যাড লাক যথেষ্ট ভাই, খারাপ ভাগ্য আমাদের, কুত্তা ভাগ্য। তো কি করব ভাই। অ্যান্ড ভাই তো পারবো কি না ভাই, এখনও আমরা পারিনি। অ্যান্ড আরও দেখি কি হয়। তো সত্যি ভাই আমাদের কুত্তা ভাগ্য। তো আমাদের হাতে আর মাত্র এক মিনিটেরও কম সময় আছে, মানে চল্লিশ সেকেন্ডের মতো। তো পারবো কি আমরা দুইটা? অ্যান্ড না গাইস, আমরা আজ সত্যি দুর্ভাগ্য নিয়ে আসছি, কারণ আমরা এত ট্রাই করছি, এতবার ইলেভেন এক্সের কাছে গেছি, বাট প্রতিটা বারই আমরা ব্যর্থ। অ্যান্ড দাও এগিন ব্যর্থ হইলাম। আর এটার পিছনে কারো হাত নেই, কারণ গেমগুলো যেহেতু রোবোটিক অ্যান্ড অ্যালগোরিদম অনেক স্পিডের অনেক স্ট্রং হয়ে গেছে আমার জন্য। ওকে, তো শেষ মুহূর্তে একটা চমক কী হবে, তো লাস্ট ট্রাই অ্যান্ড বাই না হয়নি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।